ভালোই ছিল। ফ্যাশন শ্যুটের পাশাপাশি নানা অনুষ্ঠানে অংশ নিতেন বিদিশা দে মজুমদার। ফলে অর্থাভাব তার ছিলই না। শেষের দিকে কাজের চাপে পড়াশোনাতেও মন দিতে পারতেন না তিনি, এমনটাই জানা গিয়েছে সদ্য মৃত মডেলের ঘনিষ্ঠদের সূত্র থেকে। সাফল্য যার হাতের মুঠোয়, হঠাৎ তিনি কেন জীবন থেকে মুখ ফিরিয়ে নিলেন? তার ঘনিষ্ঠদের একাংশ বলছেন, পল্লবীদের মতো তারও নাকি সম্পর্কের টানাপোড়েন চলছিল। সম্প্রতি কাছের একজনকে বলেছিলেন, পল্লবীর মতো ফুরিয়ে যেতে ইদানিং আমারও খুব ইচ্ছে করে। এদিকে তিনি আনন্দবাজার অনলাইনকে নাম না প্রকাশ করার শর্তে একথা জানিয়েছেন। অথচ এই বিদিশায় পল্লবীর মৃত্যুর খবর ফেসবুকে ট্যাগ করে লিখেছিলেন, মানে কি এসব, মেনে নিতে পারলাম না। ওই ঘটনার দশ দিনের মাথায় নগরবাজারের ফ্ল্যাট থেকে তারই ঝুলন্ত দেহ উদ্ধার। তিনি কি অবসাদে ভুগছিলেন? বিদিশার ঘনিষ্ঠ সূত্রের দাবি, বেশ কিছুদিন ধরেই তিনি ক্রমশ ঝিমিয়ে পড়ছিলেন, কাজে ততটা মন ছিল না, অকারণে উদাসী। তার পোস্ট করা ইনস্টাগ্রামের রিল ভিডিওর নেপথ্যে গান তার জলজান্তই প্রমাণ, সেখানে শুধুই বিরহ। ঘনিষ্ঠ ওই সূত্রের দাবি, এক নয় একাধিক সম্পর্ক ছিল বিদিশার। একথা জানতেন হাতে গোনা কয়েকজন। তারা জানতেন বিদিশা প্রথমে সম্পর্কে জড়িয়েছিলেন রাজারহাটের এক যুবকের সঙ্গে। তার সঙ্গে দীর্ঘ সম্পর্কের পর অজানা কারণে তিনি এখন অতীত। এরপর বিদিশার জীবনে আসেন পেশায় শরীর চর্চার এক প্রশিক্ষক। ফর্সা পেশিবহুল চেহারা, মুখে সযত্নে ছাট্টা হালকা দাড়ি গোঁফ। তাকে নাকি চোখেই হারাতেন বিদিশা। সুযোগ পেলেই ফোন, দেখা সাক্ষাৎ, ঘোরাঘুরি সবকিছু। ঘনিষ্ঠ ওই সূত্রের দাবি, বিদিশা সম্প্রতি চিকিৎসকের কাছেও নাকি গিয়েছিলেন। ঋতুস্রাবের সমস্যা ছিল তার। চিকিৎসক তাকে আল্ট্রাসোনোগ্রাফির পরামর্শ দিয়েছিলেন, কিন্তু কাজের চাপে নিজের চিকিৎসা করারও সময় ছিল না তার। এর মধ্যেই ওই প্রশিক্ষকের সঙ্গে দূরত্ব তৈরি হয় বলে বিদিশার ঘনিষ্ঠ সূত্রের দাবি। এদিকে কাজের চাপে বিদিশা ঠিকমতো খাওয়া দাওয়া করতেন না বলে জানিয়েছেন তার এক ঘনিষ্ঠ ব্যক্তি। তার দাবি, এতে তার রক্তচাপ কমে যায়, প্রায় মাথা ঘুরত। তবে ওই প্রশিক্ষকের চাপে তিনি আবারও খাওয়া দাওয়া নিয়মিত করা শুরু করেন। এর মধ্যেই সম্পর্কে বিচ্ছেদ। বিদিশা বিষণ্ণতায় ডুবেছেন। ঘনিষ্ঠ সূত্রের দাবি, তিনি নিয়মিতই নেশা করতেন। ঘনিষ্ঠ বান্ধবীর কাছে অনুযোগ জানিয়েছিলেন তিনি প্রেমিককে ছেড়ে থাকতে পারেন না, অথচ সেই প্রেমিক ইদানিং দিব্যি সেটাই পারছেন। ইনস্টাগ্রামে নিজের ছবি দিয়ে বিদিশা লিখেছিলেন, কি অদ্ভুত পরিস্থিতি, ও আমার হবে না কোনোদিনও, আমি ওকে ছাড়া থাকতে পারবো না কোনোদিনও। বিদিশার ঘনিষ্ঠ সূত্রের বক্তব্য, একতরফা ভালোবাসা ছিল তার। প্রায় দামি উপহার দিতেন প্রেমিককে। বিদিশার উপার্জন ভালো থাকায় প্রেমিকের পাশাপাশি নিজের পরিবারকেও দেখতেন। বাবা বেসরকারি কর্মী, মা সংসার সামলান। বাড়িতে বিদিশা ছাড়া তার তেরো বছরের এক বোন রয়েছে। সবার সব দায়িত্বই তিনি হাসি মুখে পালন করতেন।
তারপর খরচ করতেন নিজের জন্য। সম্প্রতি প্রেমিকের সঙ্গেও দেখা করেছিলেন তিনি। সে কথা জানিয়েছিলেন তার ঘনিষ্ঠজনকে। কি কথা হয়েছে সে কথা বলতে ফোনও করেন মঙ্গলবার। তবে ওই ঘনিষ্ঠ সেই ফোন ধরতে পারেননি। নাম প্রকাশে অনিচ্ছুক সেই পরিচিত আনন্দবাজার অনলাইনকে বলেন, যদি সেদিন ফোনটা ধরতে পারতাম, মনের ভিতরে জমে থাকা যন্ত্রণাটা অনেকটাই হালকা হতো। বিদিশাকে হয়তো মাত্র কুড়িয়েই তাহলে ফুরিয়ে যেতে হতো না। প্রিয় দর্শক, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।